আসসালামু আলাইকুম। মুসলিমদের জন্য এমন একটি অ্যাপ নিয়ে এসেছি আজকের এই ভিডিওতে, যেটা আপনাদের মোবাইলে থাকা অবশ্যই উচিত। ওকে, প্রথমে যে কাজটি করব, প্রথমে আমরা গুগল প্লে স্টোরে চলে যাব। এখানে আসার পর সার্চ করব মুসলিম ডে। তারপরে এই যে অ্যাপ্লিকেশনটি দেখতে পাচ্ছেন, মুসলিমস ডে, নামাজ, দোয়া, কোরআন, এই অ্যাপ্লিকেশনটি আপনাদেরকে ডাউনলোড করার পর এখান থেকে ওপেন করতে হবে। তো আমি ওপেন করে নিচ্ছি। তো এটার ইন্টারফেসটা এরকম, আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আমি যে নামাজের যে সময় সেগুলো কিন্তু সবগুলো এখান থেকে দেখতে পাচ্ছি। এখানে দেখুন জুমার নামাজ, আসর, মাগরিব, এশা, সব নামাজের কিন্তু এখানে সময়, শুরুর সময় এবং শেষের সময় কিন্তু দুটোই কিন্তু দেওয়া আছে এখানে। আজকে হচ্ছে 26 সেপ্টেম্বর 2025, আসরের নামাজ কিন্তু 4টা 14 থেকে 5টা 54 পর্যন্ত সময় রয়েছে নামাজ পড়ার। নিচের দিকে আসলে দেখতে পারবেন একটি অপশন রয়েছে সালাতের নিষিদ্ধ সময়, 5টা 52 থেকে 6টা 7 পর্যন্ত নিষিদ্ধ, এবং কেন নিষিদ্ধ সেটা আপনারা এখানে ক্লিক করলে জানতে পারবেন। এছাড়াও মনে করেন যে যারা রোজা রাখতে চাচ্ছে, নফল রোজা, তাদের ক্ষেত্রেও কিন্তু আজকে ইফতার শুরু হবে কখন সবকিছু কিন্তু এখানে দেওয়া আছে। নফল নামাজের ওয়াক্তগুলো এখানে যদি ক্লিক করি তাহলে এখানে দেখতে পারবেন। তো এই ধরনের কিন্তু বিভিন্ন ধরনের ইনফরমেশন এখানে রয়েছে। এখানে কিন্তু আপনারা লোকেশন সিলেক্ট করতে পারবেন। লোকেশনটা কেন প্রয়োজন আমি আপনাদেরকে বলি। ধরুন যে আপনি রয়েছেন ঢাকাতে, চিটাগাংয়ে, সিলেটে, যেখানেই থাকুন না কেন, যেমন আমি রয়েছি এখন বর্তমানে বগুড়াতে। তো বগুড়া আমি যদি এখানে সিলেক্ট করি, এখানে দেখতে পাচ্ছেন যে লোকেশন সেটিংস, এখানে আপনি বাংলাদেশ সিলেক্ট করতে পারেন। এছাড়া যে কান্ট্রিতে আপনি থাকবেন সেই কান্ট্রি এখান থেকে সিলেক্ট করতে পারবেন। তারপরে নিচে দেখবেন এখানে লোকেশন সেট করার পদ্ধতি সিলেক্ট করুন, জেলা ভিত্তিক নাকি জিপিএস লোকেশন ভিত্তিক, সেটাও কিন্তু এখান থেকে সিলেক্ট করা যায়। তারপরে নিচে যদি আপনি জেলা ভিত্তিক সিলেক্ট করেন তাহলে এখানে জেলাটা নির্বাচন করে দিবেন। এখানে সব জেলা রয়েছে, আমি এখান থেকে বগুড়া সিলেক্ট করে দিচ্ছি। এখানে নিচে ম্যাপও দেখতে পারবেন। দিয়ে এখান থেকে যদি সেভ করে দেন তাহলেই দেখবেন এখানে সেভ হয়ে গিয়েছে। এখন আপনার যে লোকেশন, সেই লোকেশন অনুযায়ী আপনাকে দেখাবে যে আপনার নামাজের সময়, তারপরে আপনার রোজার পর ইফতারের সময়, সব কিছু এখানে দেখাবে। তারপরে এখানে রয়েছে দোয়া। দোয়াতে যদি ক্লিক করি এখানে দেখবেন সালাত, নামাজ, দৈনন্দিন জীবন যদি আমি ক্লিক করি এখানে বিভিন্ন ধরনের দোয়া রয়েছে। মাঝখানে একটি অপশন রয়েছে কোরআন, এখানে ক্লিক করলে কিন্তু আপনি কোরআনও পড়তে পারবেন। তো এখানে দুইটি কোরআন আপনারা দেখতে পাচ্ছেন, একটি হলো হাফিজি কোরআন আর একটি হলো নুরানি কোরআন। তারপরে যদি আপনাদেরকে আমি আরেকটা জিনিস দেখাই, এখানে মাহফিল লেখা আছে। মাহফিলে গেলে এখানে আপনারা বিভিন্ন ধরনের ট্রেন্ডিং ভিডিওগুলো পেয়ে যাবেন। এখানে কিন্তু বিভিন্ন ধরনের ভিডিও পেয়ে যাবেন, সবগুলো ভিডিওই কিন্তু ইসলাম রিলেটেড, আজে বাজে কোনো ভিডিও আপনারা এখানে পাবেন না। তো এখান থেকে কিন্তু আপনার ভিডিওগুলো দেখতে পারেন। এখানে শর্টস ভিডিও রয়েছে, সবগুলোই কিন্তু ইসলামিক ভিডিও। তো এই অ্যাপ্লিকেশনটি কিন্তু আপনাদের অনেক কাজে আসবে। আপনারা কিন্তু এই অ্যাপ্লিকেশনটি আপনাদের ফোনে রাখতে পারেন। এটা একটা ফ্রি অ্যাপ্লিকেশন।